তাকে পতন হতে হল আমরা দেখতে পেলাম আবারও যাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় ন্যাশনাল কাবাডি টিমের খেলোয়াড় গোল্ডেন বাই দীপান গোলদার নেটে অনেক সমস্যা নে লাইভ হবেই না এরকম ধারণা ছিল তারপরে লাইভ চলতেছে ইন্ডিয়ান টিম দেখছেন না বহু আকাঙ্ক্ষিত বহু প্রত্যাশিত সেই ইন্ডিয়ান টিম ভার্সেস বাংলাদেশ

বিমান বাহিনীর কাবাডি রিডার তিনি এখন ন্যাশনাল টিমেও খেলছেন গোল্ডেন বয় মাঠে থেকে হাপ্পনাথ থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় নামটি যদিও সবার বলতে পারবো সাধারণ সারা বাংলাদেশ আজকে হাডুডুজরে কাঁপছে ইন্ডিয়ার টিম ভার্সেস বাংলাদেশ টিম খেলা দেখার জন্য

फएप, पाम उन्हीजदा eg नरो laughter इस के रखखव घोुटिय। সমস্যা প্রতিপক্ষের সীমানায় মাঠ কিন্তু না অসাধারণ করে থাকেন বাংলাদেশের এই দীপান টিমের কাবাডি খেলোয়াড় ওঠে ভি তোর তোমরা রাশেদ তারে সেই মামদা তাকে করে দেখিয়ে দিলেন জহিরুলকে রাশেদের হাত থেকে বেরিয়ে যাওয়া একেবারেই অনেকটাই গুরুপ ব্যাপার জহিরুল কিন্তু নিদারুনভাবে টেকে হয়ে গেল যাচ্ছে কিং অফ কাবাডি দহন্তর আফদার এক্স ক্যাপ্টেন ন্যাশনাল টিম বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি তিনি এই মুহূর্তে প্রতিভা সৃষ্টি রেড করছেন হই না ঢুকেছেন না ওরে দাও বেটা অসাধারণ ভাবে তারা খেলছে আমরা দেখতে পাচ্ছি

নিখুঁত নিশানা যার নিখুঁত নিশানায় তাকে ট্যাকেল করে ফেলল সেই মুবারককে অসাধারণ খেলে থাকে সেই মুবারক কিন্তু হাত থেকে রিহাই ফেলনা না দর্শক শেয়ার হবে প্রত্যেকটা প্রত্যেকটা দর্শক আজকে উড়া ধরা শেয়ার করবে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া যদিও এটি জাতীয় পর্যায়ের খেলা নয় স্থানীয়ভাবে আয়োজিত টুর্নামেন্টে বাংলাদেশ টিমের খেলোয়াড় এবং ইন্ডিয়ান টিমের খেলোয়াড়রা খেলছে স্বাভাবিকভাবেই সারা দেশে উঠে গেছে আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা হচ্ছে আনিস ভাই আনিস ভাই লাইভ করতেছি তো কিচ্ছু কারণ নেই ভাই লাইভ হচ্ছে এটাই অনেক বেশি এটা নেটের অবস্থা অনেক খারাপ অনেকে লাইভ করতেও পারত

আমাদের লাইফ সংখ্যা লস হয়ে গেছে সাতশো তিন নব্বইতে ওয়ান পয়েন্ট ফোর কে ভিউ আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ আমি বলতে না বলতে এই ফিফটিন কে ওকে ধন্যবাদ ফিফটিন কে

কুড়িগ্রাম বরঙ্গামারিতে এই খেলাটি হচ্ছে প্রতিপক্ষের সীমানায় তিনজন ক্যাচার কিন্তু তারা একেবারেই ভোট পেতে আছে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর ভাবে তরফদারকে ট্যাকেল করে ফেলতে পারে ধরেছেন কিন্তু কী হলো রেফারি সিদ্ধান্তটা ইয়াস ট্যাকেল করেছেন তিনি সেই ক্যাচার অর্থাৎ ইন্ডিয়ান টিমের ডিফেন্ডার আউট হলেন সেভ হয়ে গেল

যাচ্ছে কিং অফ কাবাডি লাইভ বন্ধ করতে বললেন কে কেন কি কারণে নেটওয়ার্কটা কি আপনার বাপের নেটওয়ার্ক যদি ভালো না হয় আমরা কি করতে পারি কোন সিমে এখানে ভালো নেটওয়ার্ক নেই কোন সিমে নেই আমরা সব সিম চেক করেছি প্রথমে এসেই আমরা সেই বিকালবেলায় আসছি এখানে মাঠে ফিরেছিলেন কিন্তু জহিরুল জহিরুল যাচ্ছে এই মুহূর্তে নাম দিতে আমার আগে গোলের খেলা रेफर त अंचल अत्य सरधन रेफरी

টিভি অলরেডি লাইভ বন্ধ করে দিয়েছে সাবাস তুহিন সাবাস কমেন্ট করেছেন কেউ একজন কয়েকটা বিদেশি করে মেবি তিরিশ মিনিট তিরিশ মিনিট খেলাবে আমি সঠিক জানি না সেক্ষেত্রে এক ঘন্টা খেলা হবে মাঝে দশ মিনিট বিরতি হবে আজমি লিখেছেন আমার ভালোবাসার কোনো জন্য ধন্যবাদ ধন্যবাদ সাধারণ

কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো বিপুল মানে আদুল জহিরুল মানেও কিন্তু আদুল হ্যাঁ বিপুল বিপুলের হাত থেকে কিন্তু বের হতে পারলো না জহিরুল আমার কাছে মনে হয়েছিল এক পর্যায়ে বিপুল ব্যর্থ হবে কিন্তু শেষ মুহূর্তে আটকে গেল জহিরুল সাধারণ দীপায়ন গোলদার আমি যাকে গোল্ডেন বয় বলে থাকে বাংলাদেশের গর্ব ন্যাশনাল টিমের খেলোয়াড় বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় তিনি ইয়াস ইয়াস মাঝখানের খেলোয়াড়কে গঠন করে ফেললেন গোল্ডেন বয় দীপান গোলদার এটা ডিগবাদী সুযোগ ছিল এই সুযোগটা ভুল সিদ্ধান্ত ছিল অতটা কাছে গিয়ে ধরাটা কখনো বুদ্ধিমানের কাজ নয় ইন্ডিয়ান টিম বলে কথা গোল্ডেন বার দীপন চেষ্টা হয়েছে একটু ব্যর্থ হলেন দীপন মনে আগুন কেউ একজন কমেন্ট করেছিলেন একটু আগে আসলে তাই সাবাস বিপুল ভালো খেলে বলে এই টিমে রিক্রুট হয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়ান

আজকের খেলার ফলাফল দিলাই নামা ইতিমধ্যে কিন্তু গোল হয়ে গেল সেই বাংলাদেশ টিম করতে সক্ষম হলেন দশটি ধন্যবাদ যে কথা বলতেছিলাম বাংলাদেশ টিম কিন্তু একশোর গোলের ব্যবধানে এগিয়ে ইন্ডিয়ান টিম পিছিয়ে পড়েছে

সরকার পাড়া সরকার পাড়া মধ্য সরো সরকার পাড়া মধ্য সরো এক বিলাইনামা পাড়া শূন্য অর্থাৎ সে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান টিম শূন্য খেলা এগিয়ে চলছে একুশ মিনিট পরে বাকি রয়েছে 4 মিনিট দূরে রয়েছে ডেলিভারি ক্রেডিট রবি শেখ সিংহের কাছে আর পুরাঞ্চলে ভাতে পারে বলে থাকে যে কথাটা আছে আমরা দেখলাম আমরা এবারে কিন্তু আমাদের কিং অফ কাবাডি তরুণ তরফদার প্রতিপক্ষের সীমানায় ঢুকেছেন আমরা দেখতে পাচ্ছি তিলাই নেমা পাড়া অনেকটা ব্যাকফুটে শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে তারা তবে প্রিয় দর্শক আপনাদেরকে একটু তথ্য জানিয়ে দিতে পারি সেটি হচ্ছে চুলায় নামা পড়া টিমে রিক্রুট করা খেলোয়াড় সবাই কিন্তু মাঠে দেখতে আমরা শুনেছিলাম নয়ন আশরা কৃষ্ণ এরা আসবে কিন্তু এরা আসতে পারেনি সেটা তাদের ব্যর্থতা শেয়ার হবে আরো বেশি হবে শেয়ার হবে হাইপটা হবে

ওভায়ুলতেগলে <laughs> <laughs> yes, <laughs> <hazulat> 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 <hazulat>

জহিরুল প্রতিপক্ষের সময় নাই ইন্ডিয়া টিমের অন্যতম সেরা খেলোয়াড় আসলে খেলোয়াড় খেলোয়াড়দের সাপোর্ট না থাকলে অনেক ভালো খেলোয়াড়রা অনেক সময় ভালো কিছু দেখাতে পারে না তারই একটা বাস্তব চিত্র কিন্তু আজকের এই ভ্রঙ্গা মাটি ভ্রঙ্গা মাটির এই সতর্করা মাত্র মাঠে আমরা দেখতে পাচ্ছি জহিরুল জহিরুল কিন্তু পা চালিয়েছেন বসে পড়ে তা চালিয়েছেন অসাধারণ ভঙ্গিমা সার্জন সজীবের কথা মনে পড়ে গেল লড়াই লোহা কালার দার্জন সজীব কাঁচার সদীপ এরকম করে ওয়ান ফাইভ কে আট চেয়ার ফাইভ চেয়ার মিনিমাম ফ্রি তিন হাজারে পৌঁছাতে হবে